মাকে বেজার করে বাইতুল্লাহ গিয়া তাওয়াফ করেন, বাবাকে বেজার করে বাইতুল্লাহ তাওয়াফ করেন আর পঞ্চাশ বার সিজদা দেন, আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবা এত বড় সম্পদ, এত বড় দামি জিনিস, আল্লাহ তাআলা জানায় দেয় ফালা তাকুল লাহুমা উফ, মা বাবার সাথে উফ শব্দ পর্যন্ত বলা যাবে না। অথচ এমন সন্তান পাওয়া যায় মা বাবার সাথে উফ শব্দ তো দূরের কথা, কত বাজে ব্যবহার করে। এমন সন্তান পাওয়া যায় মা বাবার গায়ে হাত তোলে, এমন সন্তান বাংলাদেশে আছে না নাই? ও আমার যুবক, মা বাবার সম্মান আল্লাহ তাআলা নিজেই দিয়ে দিয়েছে। পয়গম্বর হাদিসে, তিরমিজির হাদিসে জানায়া দেয়, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। যেই সন্তানের উপরে বাবা বেজার, ওই সন্তানের উপরে আল্লাহও বেজার। এজন্য যত নামাজি হও আর আল্লামা হও, কাজ হবে না। বাবা বেজার তোমার উপরে, তো আল্লাহ বেজার। ওয়া রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ, যেই সন্তানের উপরে বাবা খুশি হয়ে যায়, আল্লাহ সেই সন্তানের উপরে খুশি হয়ে যায়। তাইলে মা বাবার খেদমতের দরকার আছে না নাই? খেদমতে মা দর পেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেকো নাম। খেদমতে মা দর পেদর কুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মায়ের খেদমত করে জগৎ বিখ্যাত ওলি হয়ে গিয়েছিলেন। মা বাবার খেদমত ছাড়া নামাজের দাম নাই, রোজার দাম নাই। এই জন্য আল্লাহ বলে আমল লাগবে, আমলের মধ্যে নামাজ আছে, রোজা আছে, মা বাবার খেদমতটাও লাগবে। হজ করেন কত কষ্ট, যারা হজ করতে যায় কত কষ্ট না, টাকা জোগাড় করে, ভিসা, পাসপোর্ট, এরপরে সেখানে গিয়া তাওয়াফ, মাথা মুন্ডানো, সাই করা, সাফা মারওয়ায় দৌড়ানো, জামরাত পাথর মারা, আরাফা মিনায় অবস্থান করা, মুজদালিফায় অবস্থান করা, এত কষ্ট। এরপরে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন আমার হজ কবুল হয়েছে? একটা কবুল হজের অনেক দাম, কিন্তু গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। মা বাবার দিকে একবার নেক নজরে তাকাইলে একটা কবুল হজের সওয়াব। কোনো কষ্ট আছে? সাহাবায়ে কেরাম বলে ওয়া ইন মাররা, যদি দুইবার তাকাই, নবী কয় দুইবার না একশো বার তাকাইলে একশো কবুল হজের সওয়াব। শুধু নেক নজরে হাসি দিয়ে একটু মা বাবার দিকে তাকাবেন, কবুল হজের সওয়াব। আল্লাহ তাআলা বলে, বান্দা ঈমান আছে, আমল আছে, সব বুঝলাম, এর মধ্যে আবার কিছু আমল চোর আছে। আমল চোর কারা? কয় ওয়াতাওয়াসাউ বিল হক, সত্য প্রকাশের, সত্য প্রচারের উপদেশ দেয় না, সত্যের উপদেশ দেয় না, হককে চুপায় রাখে। হক কথা কইলে ক্ষতি হয়ে যাবে, হক কথা বললে ইমামের চাকরি থাকবে না, হক কথা বললে বক্তা জেলে যাবে, এই ভয়তে হক কথা বলবেন না। আপনি যত বড় ওলি হন, যত বড় তাবলীগের মুবাল্লিগ হন, আর যাই হন না কেন, হক কথা বলবেন না তো আল্লাহর দরবারে জবাব দিতে হবে। এই জন্য আল্লাহ এটা আলাদাভাবে বলেছেন, ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের উপদেশ দাও, সত্য কথা বলো, সত্যের উপর ইস্তেকামাত থাকো, সত্যের থেকে বাহিরে যেও না। যত বড় যাই হও না কেন, সত্য হক তো হক আর বাতিল তো বাতিল বলতে হবে। সত্যের উপরে আপনার সামনে কবর পূজা হবে, আপনার সামনে মাজারে মোমবাতি জ্বালায়া পূজা হবে, আর আপনি কিচ্ছু বলবেন না, আল্লাহর দরবারে জবাব দিতে হবে, জবাব দিতে হবে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, ঠিক কিনা? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। সাংবাদিকের সত্য প্রকাশের দায়িত্ব সাংবাদিকের আছে না নাই? আপনার আছে না নাই? আমার আছে না নাই? কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, চলেনি, ফটিকছড়িতে চলে না। আপনার জমি আর একজনে ভূমি অফিসে গিয়ে কলমের খোসা মাইরা নিজের নামে লিখে নিয়ে গেছে। নাই নাই আপনাদের নাই? আছে।
যাক, তাহলে আপনারাও ধন্য, পুরো বাংলাদেশই আছে। আমি ভাবছি আপনাদের এখানে নাই, আছে। কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, কি হবে বেঁচে থেকে, কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার দেওয়ানবাগি দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটবো না এই দাবি থেকে, ঠিক কিনা? আমি নবীর উম্মত দাবি করলাম, আমি বড় ওলি দাবি করলাম, আমার সামনে আর একজনের জমি আর একজনে কাইরা নিল, চুপ করে বয়ে রইছে, প্রতিবাদ করে না। আল্লাহ কয় অন্যায় দেখে প্রতিবাদ করো নাই। আর একজনের দোকান আর একজনের চুরি করে লইয়া গেছে, তুমি সমাজকর্মী হিসাবে তোমার দায়িত্ব ছিল চোরকে বের করার জন্য তাকে সহযোগিতা করা। এটাই অন্যায়ের পক্ষে, এটাই হলো অন্যায়ের বিপক্ষে ন্যায়ের পক্ষে দাঁড়ানো। নবীর খতমে নবুয়াত নিয়া কাদিয়ানীরা আমার নবীর খতমে নবুয়াতের চেয়ারের উপরে আক্রমণ করতে চায়, তোমার গায়ে লাগে না। তুমি যদি এই নবীর খতমে নবুয়াতের পক্ষে তুমি যদি স্লোগান না দাও, মনে করবা তুমি সত্যের প্রকাশ করো নাই, সত্যের পথে দাঁড়াও নাই। আল্লাহ কয় চার গুণের মধ্যে একটা গুণ হলো সত্য প্রচার করা, সত্যের উপদেশ দেওয়া, হকের উপরে থাকা। তোমার মধ্যে যদি এই গুণ না থাকে জান্নাত পাইবা না। তাইলে তিনটা গুণ পাইলাম, সত্যের উপদেশও আমাদের দরকার আছে না নাই? আরো একটা লাগবে। এক নাম্বার কি? ঈমান, সবাই বলেন। দ্বিতীয় নাম্বার আমল, বলেন না কি? দ্বিতীয় নাম্বার, এক নাম্বার। আপনারা কথা না বললে মোনাজাত দিয়ে উঠে যাই। এক নাম্বার কি বলেন? ঈমান, সবাই বলেন। দ্বিতীয় নাম্বার আমল, ইমানের পাশাপাশি কি লাগবে? তৃতীয় নাম্বার হক কথা বলা, কি বলা? চতুর্থ নাম্বার ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ধৈর্য। ধৈর্য আছে তমগো? কার কার আছে হাত উঠান। মিথ্যে কথা, একেবারে ডাহা মিথ্যে কথা আপনার। ধৈর্য আমাদের নাই। ধৈর্য কাকে বলে? ওই এক জায়গায় বয়ান করতেছি আপনাদের এই বিভাগের ভিতরে ফেনীর ওদিকে, বললাম ধৈর্য আছে কার কার? সবাই হাত উঠাইছে। যখন বুঝায় দিলাম আসলে ধৈর্য হলো আল্লাহর পরীক্ষায় ধৈর্য ধরা, অভাবের মধ্যেও গুনাহ না করা, সুদ না খাওয়া, ঘুষ না খাওয়া, এটা হলো ধৈর্য।
মানুষ অনেক কথা বলবে, তবু ইসলাম থেকে দূরে না সরা, এটার নাম ধৈর্য। একজনে হাত উড়াইয়াই রাখছে, সবাই নামাই ফেলাইছে যে তাহলে আমাদের ধৈর্য নাই, কিন্তু একজনে হাত উড়াইয়াই রাখছে। আমি বললাম আপনি হাত উঠাইছেন কে? হুজুর আমার যদি ধৈর্য না থাকে পৃথিবীর কারণে। তাই দেখি দাড়ি নাই, বিড়িও খায়, ঠোঁট দেখলেই তো বোঝা যায়। হ্যাঁ ঠিক নেই? গোলাপের পাপড়ির মতো কত সুন্দর ঠোঁট দুইটা দেখতে, যারা সিগারেট পান করে, ঠিক না? নামাজও পড়ে না, দেখে বোঝা যাচ্ছে। পরে কয় হুজুর আমি পঁচিশ বছর ধরে ধৈর্য ধরতেছি, একটা প্রেম করে শেখা খাইছিলাম, বিয়ে করি না এখন পর্যন্ত। ধৈর্য। আর আপনি যদি মনে করেন যে সুদের টাকা পান কারো কাছে, তিন মাস ধরে আপনারে ঘুরাইতেছে, আপনি ধৈর্য ধরে আছেন, কিছু বলেন না এখনো, এটাও যদি ধৈর্য হয় তাহলে ওনার কথাও তো সত্য। বিসমিল্লাহ বলে বিড়ি খাইলে কোনো লাভ আছে? কথা বলেন। এজন্য ধৈর্য হলো আল্লাহ প্রদত্ত একটা জিনিস এবং ইসলামের সাথে সম্পৃক্ত একটা বিষয়। শোনেন আল্লাহ তাআলা কি বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ধৈর্য কারে কয়? আল্লাহ কয় তোরে আমি আল্লাহ পরীক্ষায় ফেলাবো, ভয়ের মধ্যে দেখবো ধৈর্য কতটুক ধরছো। আমি আল্লাহ তোরে ভয়ের মধ্যে ফেলাবো, জিহাদের ময়দানে জীবন দেওয়ার জন্য ডাক দিব আমি আল্লাহ, দেখবো তুই জিহাদের ময়দানে যাও নাকি সন্তান ইয়াতিম হওয়ার ভয় করো, বিবি বিধবা হওয়ার ভয় করো, নাকি আমি আল্লাহর জন্য ময়দানে নেমে যাও। আমি আল্লাহ দেখবো তোর ধৈর্য তখন। ওয়াল জু', আমি আল্লাহ ক্ষুধার মধ্যে তোরে ফেলাবো, ঘরে চাল থাকবে না, ডাল থাকবে না, আমি আল্লাহ দেখবো এর পরেও তুই সুদের খাতায় নাম লেখাইছো কিনা, নাকি ধৈর্য ধরে আমি আল্লাহর উপরে ভরসা করে আছো। ঘরে ডাল নাই চাল নাই, বড় বিপদ, দৌড় দিয়ে যাইয়া গ্রামীণ ব্যাংকে নাম লেখাইয়া সুদে টাকা নামায়, কিস্তিতে টাকা নামায়, ব্র্যাক ব্যাংক থেকে সুদে কিস্তিতে টাকা নামায়, এমন লোক ফটিকছড়িতে নাই, আছে? আল্লাহ কয় তাইলে তোমার ধৈর্য নাই, তুমি জাহান্নামী। আহা আল্লাহ দেখেন, আমরা যখন বিপদে পড়ি, সম্পদ বৃষ্টিতে ধরেন ভিজে গেছে, এই মাঠে কি ধান ছিল না? এই যে এখনো খেরকুটো দেখা যায়, বৃষ্টিতে ডুইবা যদি যাইতো ধানগুলো পচে যাইতো, তখন ধানের মালিক কি করে? আল্লাহ আমার কপালটা এমন পোড়া পড়লা, আর কি কারো ধান তুমি দেখো না, আমার দ্বারাই এমন করা লাগলো, কয় না?
আল্লাহ কি আর কারো ক্ষেত দেখে না, আর কারো সবজি বাগান দেখে না, আমারটাই দেখছে। আমার দোকানে কেন আগুন লাগছে? আল্লাহ কি আর কারো দোকান দেখে না? এমন কথা কয় না? তো আল্লাহ কয়, আমি যারে বেশি ভালোবাসি তাকেই বেশি বিপদ দেই। আহা, তুমি যদি ওই ধানগুলো নষ্ট হওয়ার পর বলতো, আল্লাহ তুমি যেটা করছো এর মধ্যে আমার জন্য কল্যাণ, ও আল্লাহ আমি বেজার হই নাই, তোমার উপর খুশি আছি। তোমার দোকানে আগুন লাগছে, তুমি যদি বলতো আল্লাহ আমি বেজার হই না, আল্লাহ তোমার সিদ্ধান্তে আমি খুশি। দশ হাজার পনেরো হাজার টাকা বেতন পাইয়া তুমি যদি বলতো আল্লাহ এই টাকাই আমার জন্য অনেক বেশি, আল্লাহ তুমি যা দিছো শুকর আদায় করি। আল্লাহ বলে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, এই তুই যদি শুকর আদায় করতি আমি তোর এত নিয়ামত দিতাম যে গণনা করে শেষ করতে পারতি না।